শুভ সকাল বন্ধুরা, এখন সাতটা দশ হচ্ছে। এই যে আমি এখন কোথায় যাব দেখুন, আর ভিডিওতে কন্টিনিউ থাকবেন, তাহলে বুঝতে পারবেন যে কোথায় যাচ্ছি। ঠিক আছে বন্ধুরা, ওই যে মা দাঁড়ায় আছে আমার পাশে, কি বলছে বাবাকে। আমরা সঙ্গে থাকুন, সাথে থাকুন, ঠিক আছে। এই যে ওর বাবা। হ্যালো বন্ধুরা, গুড মর্নিং, নমস্কার, প্রণাম আপনাদের। আপনারা কেমন আছেন? আপনারা নিশ্চয়ই ভালো আছেন। ঈশ্বরের দয়াতে আমিও ভালো আছি। এখন বাজে ঘড়িতে দেখুন সাতটা দশ হচ্ছে। হ্যালো বন্ধুরা, এই যে সাতটা দশ হচ্ছে। হ্যাঁ, আমরা বাইরে যাব একটু। কোথায় যাব আপনারা সঙ্গে থাকবেন, সাথে থাকবেন। এখন ডিটেলস বলছি না, হ্যাঁ সিক্রেট রাখছি, ঠিক আছে। এই যে আমার সাথে হয়ে গেছে, গুছাগুছি হয়ে গেছে ব্যাগ। চলুন আমার সঙ্গে থাকবেন, সাথে থাকবেন। আমাদের সব সময় মাথার উপর আশীর্বাদ রাখবেন আপনারা, ঠিক আছে বন্ধুরা। তাহলে আসছি আবার আপনাদের কাছে একটু পরেই। চলুন, এই যে মা মুখ ধুচ্ছে, এ ভালো করে থাকবে। কাপড় জামা ভিজাইছে মা, এখন চোখ ধুচ্ছে। ডাক্তার দেখাই নেবে একদিন, ঠিক আছে। মাকে বলে দিয়েছি ভালো করে রইতে। গাড়ি আসবে আমাদের। এখন সিক্রেট রাখছি কোথায় যাচ্ছি, বন্ধুরা দেখতেই পাবেন ভিডিওতে। হ্যাঁ বললো এই সাড়ে সাতটায়, এই সাড়ে সাতটায় বেরোবো আমরা গাড়িতে করে, ঠিক আছে। কোথায় যাচ্ছি বন্ধুরা এখন বলছি না, কিন্তু আপনারা দেখতে পাবেন ভিডিওতে, কিছু কিছু ক্লিপ দেবো, আর ডিটেলস সব কিছু দিতে পারবো না, ঠিক আছে বন্ধুরা। আপনারা ঠিক বুঝে যাবেন কোথায় এসেছি আমরা আর যাচ্ছি আমরা, ঠিক আছে। আমাদের পরিবারের সবাইকে বলি নাই, জানেও না, আর কত কাকে বলবো। নিজের সংসারে যা কিছু সমস্যা সব নিজের দিকে মেটাতে হবে, ঠিক আছে। আপনাদের আশীর্বাদ সবসময় যেন থাকে আমার উপরে। দাঁড়াও মা, নিয়ে আসছি না, ভালো করে থাকবে, হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে। খাবার খাবার টাইমে সব কিছু করবি, ওষুধ পাতা, হ্যাঁ আসছি। হ্যালো বন্ধুরা, এই যে আমরা গাড়িতে চেপে গেছি। এখন আমরা যাব ধানবাদ স্টেশন, সেখানে ট্রেন ধরবো। এখন ডিটেলস কিছু বলছি নাই, আমরা বেড়াতেও যাচ্ছি নাই, হ্যাঁ, কিন্তু একটা কাজে কাজেই যাচ্ছি, খুব আর্জেন্ট যে জায়গায় যাচ্ছি আপনার ভিডিওর মাধ্যমে সব কিছু বলবো একটু একটু করে, ঠিক আছে।
তোমার প্রেমেরই জন্য দুনিয়াকে ভুলে যাব, তোমার বাক্য মেনে স্বর্গকে পাব। তোমার
হ্যালো বন্ধুরা, আমি বলে বোঝাতে পারবো না, আমার মনটা খুব খারাপ লাগছে ঘর দুয়ার ছেড়ে যাওয়া এতদিন, কিন্তু জানি না কবে ফিরবো আমরা। আর খুব আর্জেন্ট একটা কাজে আমরা বেরিয়েছি এত দূর। আপনার
তোমার প্রেমেরই জন্য দুনিয়াকে ভুলে যাব।
নামবো, চলে এলাম, নামবো ধানবাদ স্টেশন। এই যে ধানবাদে চলে এসেছি বন্ধুরা। এই যে হ্যাঁ, এই যে ধানবাদ, এই দেখুন। হ্যাঁ, আমরা এখন ওই পারে যাব, ট্রেন ধরবো, ওই পারে আছে আমাদের হ্যাঁ ট্রেনটা এগারোটা কততে বটে। এখন দুজন আমাদেরকে ছাড়তে এসেছে, আমার ছেলে, ছোট ছেলে, তার বন্ধু এসেছে। ওরা আবার রিটার্ন হবে সেই ওই গাড়িতেই, যে গাড়িতে এলাম এলাম আমরা, ওইটাতে আবার বাড়ি চলে যাবে। ঠিক আছে বন্ধুরা, আপনার সঙ্গে থাকুন, সাথে থাকুন। বেটা আসতে, বেটা আস্তে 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 বলো ওকে, বড় বড় আছে, ওই জন্য ভয় লাগছে আমার। আমার ছেলে যা নামাচ্ছে না ব্যাগ, মানে ভয়ই লাগছে আমার, ব্যাগে নামাচ্ছে। এই যে চলে এসেছি নেমে, ওই পাচা আছে, কখনো ভিডিও তো ভালো করে আসছে না, হাই উঠাচ্ছে, মুখ উঠাচ্ছে, এই তো কখনো মানে ভালো করে উঠাচ্ছে, ঘুম মারে যে বসে আছি বন্ধুরা। এখন এখন আমাদের ট্রেন আসে না, ট্রেন আমাদের কোথায় এগারোটা পঁয়ত্রিশে না, এগারোটা পঁয়ত্রিশে আসবে।
এখন আমার ছেলে আর বন্ধু এখন ফটোশ্যুট হচ্ছে। আর দেখুন সিনেমা শুটিং হয়েছে মনে হয় ধানবাদ স্টেশনে। হ্যাঁ, এখন আমাদের দেরি আছে বলে ওরা ফটো ফটো উঠছে। তারপর দেখুন কেমন পোজ নিয়ে উঠছে, দেখুন মনে হচ্ছে সিনেমা শুটিং হচ্ছে। হ্যাঁ, এখন করে লোক, তারপর ট্রেন আসবে একটু পরেই আমাদের। তুই দেখলি ভালো করে তো? হ্যাঁ,
হ্যাঁ,
একই ব্যাগ আমাদের মতন। এই চেপে গেছি, বাটলা না খাটলি। দেখ কোনটা বেটে, এটা তিরিশ উনতিরিশ,
এদিকে দেখো, এদিকেও দেখো।
এই চব্বিশ তেইশ
চব্বিশ আর উনতিরিশ বেটে আমাদের।
চব্বিশ, এই চব্বিশ, এটা
হুম,
হ্যাঁ চব্বিশ, হ্যাঁ
এই তো তেইশ চব্বিশ উনত্রিশ কই?
উনত্রিশ নাই, উনত্রিশ ওদিকে আছে।
এই মা কেমন দিন দিচ্ছে, এই উনত্রিশ, এই উনত্রিশ, এই
গাড়িটা লয়ে গেছে।
এটাই বেটে গাড়ি উনত্রিশ,
এইটা বটে গো, আমি তো বলছি
তো আলাদা আলাদা দিন দিচ্ছে যে।
না উল্টা
বাবা একটু হাঁটো, আমি বলতে দাও আমাকে।
পঁচিশ ছাব্বিশ
হ্যাঁ
এমনি আছে আমাদের সিট।
এমনি হবে নাই তো,
হ্যাঁ দেখ এই এইখানে কি আছে দেখ, এখানে বত্রিশ, দেখি নিচে দেখ।
এই নিচে নিচে না না উপর নিচে বটে।
আরে লেখা আছে আবার একত্রিশ বত্রিশ আর তেত্রিশ চৌত্রিশ।
দাঁড়া দাঁড়া দাঁড়া, হড় বড় না।
কই ওই তো চব্বিশ উনত্রিশ তো তো কদিন
আমার চব্বিশ উনত্রিশ আছে।
হ্যাঁ হ্যাঁ,
চব্বিশ উনত্রিশ তাহলে সাইড হবে, সাইড হবে,
আগের বগি আগে আগে
সাইড রেট বলছি, সাইড রোটে
সাইড হবে।
সাইড গেলে আমাদের অমনি হবে না।
আমি এই বেলায় তো বলছি আমি চব্বিশ উনত্রিশ,
হ্যাঁ
তাহলে চব্বিশ
চব্বিশ উনত্রিশ।
হ্যাঁ হ্যাঁ,
এই এই চব্বিশ আর এখানে উনত্রিশ লেখা আছে।
হ্যাঁ তাহলে
উনত্রিশ নিচে কাকিমা আর চব্বিশে তোমার উপরে, এই এখানে এখানে
তো
হ্যাঁ উল্টো করে দিই।
এই দেখো।
উল্টো করে দিচ্ছে না।
দাঁড়াও আমি এবারে এবারে কনফার্ম।
এই যে আমার ছেলে এখন ফটোশ্যুট করছে ওর বন্ধুর, এই ট্রেনের ভিতরে। এখন ট্রেন ছাড়ে নাই, সেই জন্য একটু ফটোশ্যুট করে নিচ্ছে দুজন মিলে। ঠিক আছে বন্ধুরা, আমার উনত্রিশ,
আচ্ছা আয়না দিচ্ছি, মিরর দিচ্ছি।
আবে কোয়েম্বাটুর বললো তো এটারই বটে তো, চেন্নাই কোয়েম্বাটুর
আর এইদিকে ওর বাবার উপরে পেয়েছে, এই যে এইখানেই করে নেব seat adjust করে।
হ্যাঁ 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 রে হ্যাঁ রে আলা কোথায় নাম লেখা আছে, বগি নাম one one five three check করলাম,
এই
ওয়ান ওয়ান ফাইভ
এটাই আছে বলো।
যে হচ্ছে আমাদের সিট নম্বর
বাইরে দেখবি কিছু তোকে ডাবল শেয়ার করি।
না না আমি ঠিক আছে, এসি টু টায়ার বটে কিন্তু, ঠিক আছে।
বললো, এই যে
এ সেকেন্ড টায়ার এসি বটে, সেকেন্ডে ঢুকলাম তো টু এ আছে কিন্তু।
হ্যাঁ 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 সেকেন্ড সেকেন্ড ঢুকলাম রে।
আরও কিছুক্ষণ সময় আছে, ট্রেনটা এবারে ছাড়বে। আমার ছেলেটা যাবে, এবারে নামবে ওরা ট্রেনটা থেকে, কারণ ছেড়ে দিলে মুশকিল হয়ে যাবে আবার। হ্যাঁ, ওদের দিকে আমি বলছি যে চলে যা তোরা। হ্যাঁ, ওরা সেই ফটো টটো শ্যুট করছে।
তোমার প্রেমেরই জন্য দুনিয়াকে ভুলে যাব, তোমার বাক্য মেনে স্বর্গকে পাবো। তোমার প্রেম।
वो भी तो लोअर ही है ना।
হুম হুম এই যে আমরা ট্রেন ছেড়ে দিয়েছি আমাদের বন্ধুরা, দেখুন বাইরের দৃশ্য দেখাচ্ছি।
बहुत ऐसा पैसेंजर है तो बोलेगा आप अपना बैठिए, माने एक तो होता ना, माने मानव सब तो खत्म हो गया ना आदमी का, इसीलिए बोलने में भी बुरा लगता है। और अच्छा आदमी रहेगा तो कर लेगा। यहाँ और यहाँ का क्या है
কোন জায়গা গো? এখানে দাঁড়ালো, জায়গাটার নাম বলতে পারছি না, এখন স্টপেজ এসছে কিন্তু লেখা কিছু বুঝতে পারছি না। যেমন এই সিটে বসেছি, জানলার সাইডেই একদম খুব সুন্দর সিটটা খুব ভালো পেয়েছি। আমার ভিডিও করা ভালো হবে, দারুণ হবে।
তুমি।
হ্যালো বন্ধুরা, দেখুন বাইরের দৃশ্য কত সুন্দর। আজকাল ভিডিওটাও কার কার ভালো লেগেছে কমেন্টের সেকশানে কিন্তু জানাবেন যে কেমন লাগলো আপনাদের। আমার ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। আজকাল ভিডিও যদি আপনাদের ভালো লেগেছে তাহলে আপনারা একটা লাইক করে দিবেন, আর যারা এখনও পর্যন্ত আমাকে সাবস্ক্রাইব করেন নাই তারা অতি অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে যাবেন, ভুলবেন না কিন্তু। আর বেলের ঘন্টাটা প্রেস করে দিবেন, তাহলে হয়ে হয়ে যাবে। ঠিক আছে বন্ধুরা, টাটা, বাই বাই। আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে। এইরকম নেক্সট এইরকম ব্লগ ভিডিও দেখতে আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন কিন্তু অতি অবশ্যই। ঠিক আছে বন্ধুরা, টাটা, বাই বাই। আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। টাটা, বাই বাই। সকল বন্ধুকে টাটা, বাই বাই।